নমস্কার বন্ধুরা, স্টাডি ফর Lakshya ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে রাজ্য স্বাস্থ্য দপ্তরে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। এক্ষেত্রে ল্যাব টেকনিশিয়ান, নবজাতক সহায়িকা, কাউন্সিলর সহ কিন্তু বিভিন্ন পদে নিয়োগ করা হচ্ছে। এক্ষেত্রে তোমার যে ন্যূনতম যোগ্যতা সেটা তোমাকে হতে হবে উচ্চ মাধ্যমিক পাস এবং তোমরা ছেলে এবং মেয়ে কিন্তু সবাই কিন্তু আবেদন করার সুযোগ পাবে এবং আবেদনটা করতে হবে তোমাদেরকে অনলাইনে। তো দেখে নেবো স্বাস্থ্য দপ্তরে কোন কোন ভ্যাকেন্সি রয়েছে এবং এর সম্পূর্ণ ডিটেলস। এটা হচ্ছে এর official notification, Government of West Bengal District Health and Family Welfare সমিতি, ন্যাশনাল হেলথ মিশন তরফ থেকে কিন্তু এই যে অফিসিয়াল নোটিফিকেশান এটা কিন্তু বার করা হয়েছে। এক্ষেত্রে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের যারা স্থায়ী বাসিন্দা, the applicant must be permanent resident of West Bengal, অর্থাৎ পশ্চিমবঙ্গের যারা স্থায়ী বাসিন্দা রয়েছে এবং যারা লোকাল ল্যাঙ্গুয়েজ জানে অর্থাৎ বাংলা ভাষা জানে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ছেলে মেয়ে সবাই। এই যে আবেদন এটা শুরু হয়ে গেছে 10/2/2026 এবং লাস্ট ডেট থাকছে 25/2/2026 রাত্রি 12টা পর্যন্ত। শুধুমাত্র অনলাইন মোড কিন্তু এক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে এবং এক্ষেত্রে 100 টাকা ফি রয়েছে অ্যাপ্লিকেশান ফি আনরিজার্ভ ক্যাটাগরির জন্য এবং 50 টাকা ফি রয়েছে যারা এসসি, এসটি, ওবিসি তাদের জন্য। এখানে যে সমস্ত পোস্ট রয়েছে সেটা হচ্ছে এখানে medical officer, general duty medical officer, laboratory technician, medical social worker, নবজাতক সহায়িকা। এছাড়া আরও রয়েছে এখানে community health assistant urban, multi rehabilitation worker, counsellor, medical officer, technical supervisor, laboratory technician, nutrition হচ্ছে female, laboratory technician, technical supervisor, STLC। তো এক্ষেত্রে কিন্তু বিভিন্ন পোস্ট রয়েছে এবং প্রত্যেকটা পোস্টের জন্য কিন্তু আলাদা করে এখানে ভ্যাকেন্সি বলে দিয়েছে। যেমন এখানে SC, unreserved, economical weaker section, PWD সব কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এই যে নোটিফিকেশান আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, তোমরা জয়েন করে ওখান থেকে দেখে নেবে। নেক্সট হচ্ছে এখানে নবজাতক সহায়িকা, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে তুমি এক্ষেত্রে আবেদনটি করতে পারবে এবং এক্ষেত্রে বয়স রয়েছে 20 বছর থেকে 40 বছর। এক্ষেত্রে ল্যাবরেটরি টেকনিশিয়ানের জন্য এখানে যোগ্যতা লাগছে উচ্চ মাধ্যমিক পাস, সাথে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্স বা বায়োলজিক্যাল সায়েন্স এবং মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজি কিন্তু ট্রেনিং থাকতে হবে রাজ্যের বোর্ড থেকে। এক্ষেত্রে বয়স রয়েছে 20 থেকে 40 বছর বয়স। নেক্সট হচ্ছে মেডিকেল সোশ্যাল ওয়ার্কার বা চাইল্ড হেলথ, এটা হচ্ছে গ্র্যাজুয়েশন করে থাকতে হবে এবং 1 বছরের ডিপ্লোমা থাকতে হবে কম্পিউটার অ্যাপ্লিকেশানে এবং কম্পিউটার নলেজ থাকতে হবে, যেমন হচ্ছে মাইক্রোসফট উইন্ডোজ এক্সপি বা Windows 7, Microsoft Office, Excel, PowerPoint, MS Word. এক্ষেত্রে বয়স রয়েছে 20 থেকে 40 বছর বয়স। নেক্সট হচ্ছে এখানে টেকনিক্যাল সুপারভাইজার বা ব্লাড সার্ভিস, এক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পাস, ফিজিক্স, কেমিস্ট্রি বা ম্যাথামেটিক্স বা বায়োলজিক্যাল নিয়ে এবং ডিপ্লোমা করতে হবে ল্যাবরেটরি টেকনোলজিতে অথবা ডিগ্রি থাকতে হবে মেডিকেল ল্যাবরেটরি। এই তিনটির মধ্যে যে কোনো একটা হলেই তুমি আবেদন করতে পারবে। তোমাকে এই আবেদনটি করতে হবে www.wbhealth.gov.in, এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে গিয়ে তোমাকে আবেদন করতে হবে। তবে সম্পূর্ণ নোটিফিকেশান আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, তোমরা জয়েন করে সম্পূর্ণ ডিটেলসটা দেখে নেবে।